আ মানে এখানে এসে জানতে পারলাম যে তিনশো পর্ব, কারণ সত্যি কথা আমাদের ক্যালকুলেশন থাকে না। সত্যি তখন খুব ভালো লেগেছে, কারণ একটা সিরিয়ালে তিনশো এপিসোড মানে it's a huge thing, এটা একটা বিশাল বড় ব্যাপার সত্যি কথা। আ, এটা একটা অ্যাচিভমেন্ট অবশ্যই। তো আর আমি য- যেখানে এই সিরিয়ালটার পার্ট এখন, হ্যাঁ আমি একটু পরে এসেছি সিরিয়ালে, বাট স্টিল এখন এই সিরিয়ালটা নিজের পরিবারের মতো হয়ে গেছে। সিরিয়ালের প্রতিটি সদস্যর সাথে আমার সেরকম সম্পর্ক তৈরি হয়ে গেছে। তো বিশাল এক্সাইটেড ছিলাম, সারাদিন শুটিং করেছি, বাট স্টিল আমাদের কেক কাটিং হয়েছে, সবাই মিলে মজা হয়েছে, অনেকটা টাইম আমাদের গ্যাপ দেওয়া হয়েছিল, সেই টাইমটা এনজয় করার জন্য দারুণ সেলিব্রেট করেছি।
ঠিক তাই, মানে পরিবার যেরকম এক হয়ে যাওয়ার মতো, একই দিনে সবাইকে একসাথে পাওয়া, তেমনই সোনার সংসারও কিন্তু এরকম একসাথে পরিবার পেয়েছিলে এবং প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছো।
একদম একদম।
অ্যাওয়ার্ড জীবনে কতটা মায়না দেয় শার্লি?
আ অ্যাওয়ার্ড জিনিসটা আমার কাছে অবশ্যই স্পেশাল, কিন্তু যদি বলো যে এটার উপর ডিপেন্ড করে কিনা কোনো কিছু, আমি বলবো না।
আচ্ছা,
স্পেশাল কারণ আমাদের, আমরা যখন কোনো কিছু পারফর্ম করি বা আমরা পারফর্মার তো অ্যাট the end, তো পারফর্মারদের একটাই জিনিস হচ্ছে অ্যাপ্রিসিয়েশন। তো এটা, এটা হচ্ছে, তার মানে অ্যাপ্রিসিয়েশন মানে যে অ্যাওয়ার্ড পেলাম মানে যে অ্যাপ্রিসিয়েশন সেটা নয়, মানে অ্যাওয়ার্ড আজকে আমি পেলাম না তার মানে আমাকে অ্যাপ্রিসিয়েট করলো না সেটা নয়। অ্যাওয়ার্ড পেলে একটা এক্সট্রা অ্যাপ্রিসিয়েশন মনে হয়, তো সেটা অবশ্যই খুব স্পেশাল লাগে। আর অ্যাওয়ার্ড না পেলেও মনে হয় it's okay, আরো মানুষও তো অ্যাপ্রিসিয়েট, অ্যাপ্রিসিয়েট করে, তো এরকম ভাবে অ্যাওয়ার্ড ব্যাপারটাকে আমি দেখি।
একদমই তাই। আচ্ছা, শার্লি শালিনীর জীবনে কি কি দিচ্ছে এখন, বা কি কি মানে কি কি আহ, শেখাচ্ছে একটু শুনবো।
শালিনীকে শার্লিকে শেখাচ্ছে?
শার্লি শালিনীকে কি শেখাচ্ছে, নিজের জীবনে কি দিচ্ছে তোমাকে, মানে তোমার এই চরিত্রটা?
ও আচ্ছা, শালিনী, শালিনী শার্লিকে কিছু শেখা, শেখানোর নেই, মানে আমি বলবো যে শার্লি বরং, বরঞ্চ শালিনীকে কিছু শেখাতে পারে না, আমি শালিনীকে অনেক কিছু শেখাতে চাই।
আচ্ছা, দুষ্টুমি করো না, এরকম করো না।
যে আহ, দুষ্টুমি কি বলতো, হ্যাঁ মানে প্রতিটা চরিত্রেরই একটা তো গল্প থাকে, মানে আজকে আমি খারাপ কিছু করছি সেটার পেছনেও একটা স্টোরি নিশ্চয়ই আছে, সেই জন্যই করছি, কেউ লজিক ছাড়া কিছু করে না। আজকে শালিনী কিছু করছে সেটার পেছনেও লজিক আছে, আমার কিন্তু একটা আলাদা পয়েন্ট অফ ভিউ আছে, মানে শালিনীর একটা পয়েন্ট অফ ভিউ আছে, তো সেই জায়গা থেকে। বাট হ্যাঁ, আহ, আমাদের, আহ, চিন্তাটা অন্যভাবে ভাবতে হবে, মানে শালিনী যেভাবে ভাবে, শালিনী যেভাবে ভাবে, মানে, আহ, যে আমাকে কোনো কিছু পাওয়ার জন্য, আহ, আমি সবকিছু করতে পারি, তার জন্য যদি কোনো মানুষের ক্ষতিও করতে হয় আমি করে দেবো, এটা ভুল। তোমার যে যদি কিছু পাওয়ার দরকার হয় বা তোমার, তোমার অ্যাম্বিশনে পৌঁছানোর জন্য তুমি সবকিছু করো, কারোর ক্ষতি না করে, সব, সবকিছু করো, নিজেকে, নিজের উপর কাজ করো, নিজেকে ফোকাস করো, বাট অন্য মানুষের ক্ষতি না করে।
ঠিক তাই,
তো এটা আমি শালিনীকে শেখাতে চাই।
একদমই তাই, একদমই তাই। আচ্ছা, একটা বেসিক জিনিস তোমাকে আমি জিজ্ঞেস করি, প্রচুর গরম এখন এই মুহূর্তে, আজকে নাই ওয়েদারটা একটু খুব ভালো, বেটার, সত্যিই তাই।
হুম। হ্যাঁ একটু ভালো গো, শান্তি পাচ্ছি। হ্যাঁ,
নিজেকে ফিট রাখো কি করে এই গরমের মধ্যে?
ফিট রাখা বলতে, আহ, আমি খুব একটা বাইরের খাবার খাই না, আমার এটা আমার পছন্দ না বেসিক্যালি, এমন না যে আমার ক্রেভিং হয় বা কিছু, আমার হয় না, আমার পছন্দ না। আমি বাড়ির খাবার খেতে খুব ভালোবাসি। এবং, আহ, সবাইকে যেটা বলবো যে হাইড্রেট থাকার জন্য আ আমি যেটা মেনটেন করি, আমার আমি এমন কিছু ডায়েট ফলো করি না। আমি সকালে উঠে একটু বেশি করে জল খেলাম, তারপরে ওয়ার্কআউট করা, এই জিনিসগুলো আমা আমি করি। আ এবং তারপরে সারাদিন শুটিংয়ে থাকি, বা ফল বেশি করে খাওয়া, জলটা বেশি করে খাওয়া টাইমলি, এই জিনিসগুলো।
সিজনাল ফলগুলো তুমি সবসময়।
সিজনাল ফলগুলো ধরো এখন এখন একটু ডাবের জল যদি সকালে খালি পেটে আমরা কেউ খাই, সেটা খুব ভালো, পেটটাও ঠান্ডা রাখবে এবং হাইড্রেটেডও থাকবো আমরা। তো এই জিনিসগুলো।
ঠিক তাই, ঠিক তাই। আচ্ছা, একদম শেষ পর্বে আসবো, সামনেই আহ, পয়লা বৈশাখ, কি প্ল্যান থাকে পয়লা বৈশাখে?
হ্যাঁ।
কাজ ছাড়া, কাজ ছাড়া কি প্ল্যান?
কাজ ছাড়া। আ আজ এবার লাকিলি আমাদের সেকেন্ড সানডে পড়ে গেছে, তো আমরা পয়লা বৈশাখে ছুটি পাবোই, কনফার্ম ছুটি। তো আ সেটার জন্য আ একটা প্ল্যানিং ছিল বাইরে ঘুরতে যাওয়ার, কলকাতার বাইরে, বাট সেটা এখনো হবে কিনা বুঝতে পারছি না। যদি নাও যাই, বাড়িতে থাকবো। আ ইচ্ছে আছে বাড়িতে একটু রান্না করার, মানে অনেকদিন আমি শুটিংয়ের চাপে রান্না করার টাইম পাচ্ছি না, নিজে রান্না করতে, মানে আমার নিজে রান্না করলে ভালো লাগে, এটা আমার একটা থেরাপি।
বাহ,
তো আ সেটা করবো, বাড়িতে একটু রান্না বান্না করবো, নিজের কাছের মানুষদেরকে একটু রান্না করে খাওয়াবো, এটাই।
ক্যা বাত, মানে তুমি রান্না জানো?
হ্যাঁ হ্যাঁ একদম।
সব রান্না জানো?
আ মোটামুটি ঘরের মানে বাড়ির যে খাবারগুলো সেগুলো জানি আমি।
হ্যাঁ,
আমাকে এখন তুমি কন্টিনেন্টাল রান্না করতে বললে পারবো না, আ বাঙালি খাবার সমস্ত কিছু পারি।
না না, হ্যাঁ, একদম, হ্যাঁ, মানে এটা কি তোমার হবি বা প্যাশন?
হবি বলতে হবি ছিল না, আ যবে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, আ কলকাতায় একা থাকা শুরু করেছি, তবে থেকে এটা আ তখন করতে হয়েছে, বাধ্য হয়ে করেছি, এবং বাধ্য হয়ে করার পরে ফিল করলাম যে এটা আমি খুব ভালোবাসি, এটা আমার ভালো লাগে। তো এই এইভাবেই।
একদমই তাই, একদমই, একদমই তাই। শেষ প্রশ্ন তোমার, সেটা হচ্ছে সিটি টকিজের দর্শককে যদি নববর্ষে তোমার শুভেচ্ছা বার্তা যদি দাও।
একদম একদম। সিটি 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 টকিজের সমস্ত দর্শককে আমার তরফ থেকে আহ, শুভ নববর্ষ।
সিটি টক,
নতুন বছর আসছে, নতুন বছর খুব ভালো থেকো, খুব ভালো ভালো আহ, কাজ করো, সবাই সাবধানে থেকো এবং খুশি থাকো।
একদমই তাই। যেটা তোমার থেকে জানা হলো না সেটা হচ্ছে যে চৈত্র সেলের যাওয়াটা কি এখনো হয়, বা হালখাতা করতে যাওয়া, এই জিনিস নস্টালজিক, এই যে এইগুলো
হ্যাঁ, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হালখাতাটা ছোটবেলায় করতে যেতাম বাবার সাথে।
কোল্ড ড্রিঙ্কস খাওয়ার লোভে।
<laughs> কোল্ড ড্রিঙ্কস আর ওই যে মিষ্টির প্যাকেট, মিষ্টির প্যাকেটটা বাড়িতে এসে কটা মিষ্টির প্যাকেট হলো, ক্যালেন্ডার, এগুলো খুব ইম্পর্টেন্ট ছিল।
হ্যাঁ, মিষ্টি প্যাকেট।
আহ, সবচেয়ে ভালো ক্যালেন্ডারটা চুজ করে আমি আমার ঘরে টাঙাবো, এইগুলো ছিল। এখন হালখাতাটা করতে যাওয়া হয় না, আহ, আবার ধরো টাইম পেলাম, চৈত্র সেলটা কিন্তু অ্যাটেন্ড করতেই হবে।
একদমই তাই। কটা জামা হলো?
হয়নি গো। ও হয়েছে, সরি, একটা বাড়ি থেকে একটা দিয়েছে জামা, ওটাই হয়েছে। নিজের জন্য এখন আমি টাইম বের করতে পারিনি যে নিজে গিয়ে শপিং করবো বা কিছু, বাট করে নেবো ঠিক হয়তো পয়লা বৈশাখের দিনই হয়তো করে নিলাম গিয়ে শপিং। <chuckles> Thank you, tata.
অনেক শুভেচ্ছা তোমাকে, thank you very much.